Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আর এখন সকালবেলা, আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি। এখন বাজে হচ্ছে গিয়ে 9টা। এবার অনেকেই দেখে বলবে হ্যাঁ বাড়ির বউ 9টার সময় ঘুম থেকে উঠেছে। 9টার সময় ঘুম থেকে ওঠার কারণ বছরে এক দুবার এরকম সময় পাই। যেহেতু আজকে বর কাজে যায়নি, আজকে একটু ঘুমানোর সময়, তাই কেউ হাতছাড়া করে। আজকে সকালে আর রান্না বান্না কিছু ছিল না, ওই জন্য একটু দেরি করে উঠেছি। যাই হোক, ঘুম থেকে উঠেই আমি ব্লগটা স্টার্ট করেছি। আজকে সারাদিনের ব্লগে অনেক কিছু শেয়ার করব তোমাদের সাথে, তো ব্লগটি এন্ড অবধি দেখতে থাকো। আরে দেখে ভাবছো হাতে এটা কি? হাতে এটা হচ্ছে ওটস। আর এই সকালবেলা আমি ওটস খাবো। আর ওটস খাওয়ার একটাই কারণ, একটু ওয়েট লস করতে হবে, একটু অন্তত ওজন কমাতে হবে। যাই হোক, এটা রাতের বাসন, রাতে খেয়ে এটা রেখে দিয়েছিলাম, ওই জন্য এটা সকালবেলা আমি মেজে নিচ্ছি। আমার ওটস করা কমপ্লিট। আর আমি এতে দিয়েছি সামান্য চিনি আর সামান্য গুঁড়ো দুধ। আর এখানে আমি একটা কাজ ভুল করেছি, আমি গুঁড়ো দুধটাকে ডিরেক্টলি ঢেলে দিয়েছি, মানে এটা জলের মধ্যে না গুলে আমি ডিরেক্টলি ঢেলে দিয়েছি। যাই হোক, ভুল হয়েই গেছে, কোনো ব্যাপার না, এটা বাইরের লোক তো আর খাবে না, আমিই তো খাবো। আর এটা খেতে আমার একদমই ভালো লাগে না, আমি জোর করে খাই গাইস। আর এই দেখো আমার মদন বাড়ি আসছে, আর ওকে খেতে দিয়ে দিয়েছি। এখানে আছে ডাল চচ্চড়ি আর ভাত। আর ওকে খেতে দিয়ে আমি স্নান করতে চলে গেছিলাম। স্নান করে এসে ঠাকুরকে পুজো দিয়ে নিচ্ছি। নিজের যত্ন নেওয়া কমপ্লিট। এবারে যাব রান্না করতে। দেখি বরমশাই কী বাজার করেছে। বরমশাই বাজার থেকে চিকেন এনেছে। আজকে আমি চিকেন রান্না করব। আর আজকে আমি যেভাবে চিকেন রান্না করি পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। যারা যারা পারো না তারা তারা শিখে নিতে পারো, আর যারা পারো তাদের তো কোনো ব্যাপারই না। তো যাই হোক, আমি চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপরে আর কোনো ভয়েস দেবো না, এবারে শুধু দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা বানাই।
দেখো আমার চিকেন রান্না করা কমপ্লিট। আর আমার মতো কে এইভাবে চিকেন বানাও কমেন্টে অবশ্যই জানিও। আর আজকে বেশি কিছু রান্না করিনি, চিকেন আর ভাত করেছি। যেহেতু এক জায়গায় যাওয়ার আর তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করতে হয়েছে। একটু রেস্ট নিয়ে বেরিয়ে গেছি যাওয়ার উদ্দেশ্যে, বাড়ি এসে ভাত খাবো। বাড়ি চলে এসে ভাত বেড়ে নিয়েছি। এবার ভাতটা খেয়ে সবে একটু শুতে যাবো। আর একটা পার্সেল এসছে, যেটা আগের ব্লগে বলেছিলাম। অর্ডার করেছিলাম আমার জন্য একটা ফেস সিরাম আর বোনের জন্য একটা ফেস ওয়াশ। আর আজকের ব্লগটি কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। ব্লগটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।